মক্তব বন্ধ করো বলা লাগে নাই, ওদের অপকৌশলে মক্তব অটো কি হয়ে গেছে? বুঝেন বুঝেন কি বুঝেন? আলেমদের বিরুদ্ধে দুই কলম ফেসবুকে লিখবেন আর জুতার বাড়ি খাবেন জায়গায় জায়গায়। এই দেশে যত ঝামেলা দেখতেছেন শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণেই। বেয়াদবি ক্ষমা চেয়ে অনুরোধ করব, আমি যতক্ষণ বয়ান করব কোনো চিল্লা চিল্লি করবেন না, আমি এটি পছন্দ করি না। এক, আর এই মজলিসের আদব না চিৎকার দেওয়া। চিৎকার দেওয়ার মজলিস আলাদা। বাতেলের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে যখন আলেমরা ডাকবে তখন ময়দানে গিয়ে চিৎকার দিবেন, নাস্তিকদের ঘুম হারাম হয়ে যাবে। এখানে চিল্লা চিল্লি না, এখানে কথা বলবো খুব বুঝবেন, বুঝার মতো কিছু কথা, এখানে চিল্লাইলে বুঝবেন না। স্বাভাবিক কোনো আওয়াজ প্রয়োজন হলে স্বাভাবিক আওয়াজ দিবেন, ভদ্রতার সাথে, আদবের সাথে। তাহলে আলেমের বিরোধিতা করা মানেই হলো ইসলাম ধ্বংস করার ষড়যন্ত্র। তাহলে যারা আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখে বা বলে, এরা আলেমের দুশ্মন, অন্তরায় তারা ইসলামেরই দুশ্মন। কি বলে চরমোনাই হাফিজুর রহমান আওয়ামী লীগের দালাল। আর যখন আওয়ামী লীগ ছিল তখন ওসি সাহেব টেলিফোন করে, হাফিজ সাহেবরে আসতে দেওয়া যাবে না। কেন? কয় সে জামাত শিবির করে। দেখছেন নি কারবারটা কেমন? তুমি যদি একজন আলেমকে এতটুকু মেপে ফেলো, তাহলে হাটহাজারীর হুজুরকে কি বলবা? আমাদের বেফাকের যারা দায়িত্বে আছেন, বড় বড় ওলামায়ে কেরাম, আওয়ামী লীগের মন্ত্রী মহোদয় যারা এদের সাথে বসছে, মিটিং করছে, শুকরানা মাহফিল হয়েছে, কওমি মাদ্রাসার সনদ পাইয়া, একটা কথা মনে রাখতে হবে, ওলামায়ে কেরাম যেখানে যাবেন তার রং যদি ঠিক রেখে যায় বুঝতে হবে ইসলামের স্বার্থে গেছেন। আলেম যদি বিএনপির কাছে যায় কোনো কারণে তারা ডাকে, ওলামায়ে কেরাম ইসলামের স্বার্থ ছাড়া যাবেন না। তুমি বিএনপির দালাল বলবা? তোমাকে এই অধিকার কে দিয়েছে? তুমি এই বেয়াদবি কার থেকে শিখছো? তোমার কপালে কার অভিশাপ লাগছে আলেমের বিরুদ্ধে বলার? তুমি মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া ভালো সন্তান নয়, এটাই প্রমাণ। মা বাবার অভিশপ্ত সন্তানরাই আলেমের বিরুদ্ধে কথা বলতে পারে, এছাড়া কেউ পারে না। ওর উপরে অল টাইম মা বাবার অভিশাপ, কখন চাকার তলে মাথা ঢুকে যাবে অনুভব হবে না। তোমার দাড়ি নেই, টুপি নেই, নামাজ নাই, তুমি আলেমের ভুল ধরো, এই বেয়াদবির সাহস তোমাকে কে দিয়েছে? আলেমকে শোধরানোর জন্য আর নাই দেশে কেউ? তুমি কে? আউযুবিল্লাহ পারো না, বিসমিল্লাহ পারো না, তোমার কপাল পুরো তুমি কেন খামাখা এই গুনাহগুলো কেন করো? তোমার কপাল পুরো যাইতেছে, তোমার খবর নেই। আলেমের তো কোনো ক্ষতি হইতেছে না। কি হয়েছে? আলেম আগেও যেমন বাদশা ছিল এখনো বাদশা। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, আর হুজুরদের চেয়ারের কোনো মেয়াদই নেই। শেষ কে শেষ কিসের? টাকা দিয়ে সম্মান কিনে নাই। তোমরা টাকা দিয়ে সম্মান কিনো, একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর ওলামায়ে কেরাম টাকা দিয়ে কিনে না, আল্লাহ দেয় সম্মান। এজন্য তারা এখনো বাদশা, কেয়ামতেও বাদশা। বেয়াদবি করবা আবার কপাল ঘুরবে। আল্লাহ হেদায়াত দান করুন। ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, ভুল হইতে পারে না? ভুল হইলে নিয়ম কি? লোকমা দিবে। কে দিবে? নিয়ম নাই। তো মসজিদে নামাজ চলতেছে, পাশে চায়ের দোকান, ইমাম সাহেব মাইক লাগায় কেরাত শুরু করছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন শুরু কইরেই মাগরিবে ধরেন আলহামদুলিল্লাহ ভুল হয়ে গেছে, হতে পারে। চায়ের দোকানে কয়েকটা বেনামাজি বয়া ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা, মাইকের আওয়াজ পাইয়া শুনতেছে আলহামদুর মধ্যে ভুল, কাপ থুইয়া জানালা দিয়ে তাকাইয়া লোকমা দিতেছে। ইমাম সাহেব কি করলেন? ঠিক করেন। কে? চায়ের দোকানের এক কর্মচারী বেনামাজি, জানালা দিয়া ইমামকে লোকমা দেয়। এটা লোকমা না গাদ্দারি? এটা লোকমা না বেয়াদবি? তুমি কিসের লোকমা দাও?
বুঝো লোকমান, ভুল করার এখতিয়ার আছে সবার, ভুল ধরার অধিকার বা এখতিয়ার নাই সবার। সবাই ভুল করবে, সবার ভুল ধরার অধিকার নেই। বড়দের ভুল বড়রা ধরে শোধরায় দিবে, আলেমের ভুল আলেম ধরে শোধরায় দিবে। তুমি কে? আল্লাহ হেদায়াত দান করুন। যারা শয়তানে ধরে কাম থুইয়া আকাম করে। সূরা আহজাবের দুই টুকরা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি। সংক্ষিপ্ত সময় আয়াত ও হাদিসের আলোকে ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।